কিন্তু বর্তমানে লাখো লাখো দর্শকের কাছে তুহিনা নামেই পরিচিত। জনপ্রিয় এই অভিনেত্রী তুহিনা দুই হাজার আট সালে ভারতের নদিয়া জেলার কুলগাছি নামে একটি গ্রামে জন্মগ্রহণ করেছিল। সেই হিসাব করলে বর্তমানে তুহিনার বয়স হবে সতেরো বছর। বর্তমানে তুহিনা তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয় থেকে ক্লাস টেনে পড়ালেখা করছে। দুই হাজার পঁচিশ সালে তুহিনা এসএসসি পরীক্ষা দেবে। আপনারা কে কে দুই হাজার পঁচিশ সালে তুহিনার সাথে এসএসসি পরীক্ষা দিবেন কমেন্ট করে জানাবেন। জনপ্রিয় অভিনেত্রী তুহিনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, দেহের ওজন পাঁচচল্লিশ কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। তুহিনার শখের বিষয় হলো খাওয়া দাওয়া, ছবি তোলা, ভ্রমণ করা আর অভিনয় করা। প্রিয় খাবার ফুচকা, বিরিয়ানি, চকলেট। তুহিনার পরিবার নিয়ে কথা বললে তুহিনার পরিবারের সদস্য সংখ্যা মাত্র চারজন। তুহিনার মা, বাবা, তুহিনা আর তার একজন ছোট ভাই। তুহিনার বাবা দোকানদার আর তার মা সাধারণ গৃহিণী। তুহিনা পল্লীগ্রাম টিভির অনেক পুরাতন একজন সদস্য। পল্লীগ্রাম টিভির শুরু থেকেই তুহিনা পল্লী টিভির সাথে রয়েছে।